Hello friends, welcome to Riya's kitchen. আজ কোনো রান্না নয়, আজ দেখাবো একেবারে ঝামেলাবিহীন এবং তেল ছাড়া এঁচোড় কাটার পদ্ধতি। এখানে আমি একটা এঁচোড় নিয়েছি। এই এঁচোড়টা আমার গাছের এঁচোড়, আমি এটা কিনে আনিনি। এখানে দেখুন বেশ খানিকটা অংশ কালো হয়ে আছে, এটা কিন্তু পোকা ধরে আছে, এটা আমাকে বাদ দিতে হবে। তাই আপনারা যখন বাজার থেকে কিনবেন খুব ভালো করে দেখে নেবেন এঁচোড়ের গাটা যেন পরিষ্কার থাকে, এই রকম কালো যেন না থাকে। নিয়ে নিয়েছি গমের আটা। এই গমের আটা দিয়ে কাটলে খুব সহজে এঁচোড় কাটা হয়ে যায় এবং একটুও আঠা লাগে না। একটা পাত্রে জল নিয়েছি এবং এখানে যে গমের আটাটা নিয়েছি সেটা মোটামুটি 1/4 কাপ পরিমাণ রেখেছি। প্রথমে হাতে খানিকটা শুকনো আঠা এইভাবে লাগিয়ে নিলাম। এই আটাটা একটু থাপ থাপ করে এরকম বিট করে করে নিচ্ছি। আর দেখুন খুব অল্প পরিমাণেই নিচ্ছি। বটির গায়ে একটু এইভাবে লাগিয়ে নিতে হবে শুকনো। এবার এঁচোড়টা এরকম লম্বা লম্বি করে কেটে নিতে হবে। এই যে একদম ভালো সুন্দর একটা এঁচোড়, পুরুষ্টে এঁচোড়, একটু একটু দানা ধরেছে। এই রকম এঁচোড়ই রান্না করে খেতে খুব ভালো লাগে। আমার সুবিধার্থে আমি মাঝখান থেকেও আড়াআড়ি একটু কেটে নিলাম। কেটে সাথে সাথে জলে দিয়ে দিতে হবে এবং দেওয়ার সাথে সাথে খানিকটা শুকনো আটা ওই জলের মধ্যে দিয়ে দেবো। এইবার এটা একটু ডুবিয়ে ডুবিয়ে নেব। এই যে এইভাবে ডুবিয়ে ডুবিয়ে নিতে হবে। এবং আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন যেরকম আঠালো একটা স্টিকি ব্যাপার তৈরি হয় সেরকম কিন্তু একটুও আমার হাতে লাগছে না, একদম ধুয়ে যাচ্ছে জিনিসটা। এখন আমি খোলাটা ছাড়িয়ে নেব ধীরে ধীরে। এই খোলা ছাড়াতে ছাড়াতেই মাঝে মাঝে এরকম একটু করে শুকনো আটা হাতের মধ্যে লাগিয়ে নেবেন। যখনই প্রয়োজন মনে করবেন, হালকা একটু স্টিকি স্টিকি ব্যাপার বোধ করবেন, সেই সময় শুকনো একটু আটা হাতে এবং প্রয়োজনে এঁচোড়ের গায়ে একটু করে লাগিয়ে দেবেন। আমি আমার পছন্দ মতো সাইজে টুকরো করে নিচ্ছি। আমি পুরোটাই এইভাবে একই প্রসেসে কেটে নেব। এইরকম একটু একটু করে লাগিয়ে দেব মাঝে মাঝে, যাতে যে পরিমাণ আঠাটা এঁচোড় থেকে বেরোতে স্টার্ট করবে সেই আটাটা গমের আটার সংস্পর্শে এসে মিশে যায় আর আমার হাতে না লাগে।
মাঝখানের এই যে শক্ত পোর্শনটা, এটা অতি অবশ্যই খুব ভালোভাবে বাদ দিতে হয়, কারণ রান্নার পরেও এই অংশটা খুব একটা ভালোভাবে সিদ্ধ হয় না আর খেতেও ভালো হবে না সেক্ষেত্রে যদি এটা সহযোগেই রান্নাটা করেন। তাই অতি অবশ্যই এই পোর্শনটা বাদ দেবেন। আজকালকার দিনে দেখা যায় যে বাজারে এঁচোড় কেটেই বিক্রি হচ্ছে, সেক্ষেত্রে আমরা আমাদের সুবিধার্থে অনেক সময় এঁচোড় কেটে আনি, কিন্তু তখন খুব ভালো করে খেয়াল করবেন যে এই মাঝখানের যে শিরার অংশটা, এটা তারা খুব একটা ভালো করে বাদ দেয় না। তাই আপনারা ঠিক আমার মতো একটু শুকনো আটা নিয়ে ওই মাঝের অংশটা ভালোভাবে বাদ দিয়ে দেবেন, সেক্ষেত্রে আপনার রান্নার স্বাদও অনেক পরিমাণ বেড়ে যাবে। আমরা জেনে আসছি ছোটোবেলা থেকে, সেই মা ঠাকুমার আমল থেকেই এটা চলে আসছে যে তেল দিয়ে এঁচোড় কাটা। কিন্তু তেল দিয়ে এঁচোড় কাটলেও আমাদের হাতে এবং বটিতে খুব ভালোভাবেই আঠার একটা চটচটে ব্যাপার লেগেই যায়। দেখুন, আমি গমের আটা মিশিয়ে মিশিয়ে কাটলাম, আমার একটুও চিটচিটে ব্যাপার নেই হাতের মধ্যে, বা আমার বাসনও একটুও নষ্ট হয়নি, অথচ খুব সুন্দরভাবে কাটা হয়ে গেছে।